আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমাদের বিষয়বস্তু হলো সূরা কফ এর প্রথম পাঁচটি আয়াতের বাংলা তরজমা। এখন আমরা সূরা কফ এর প্রথম পাঁচটি আয়াতের বাংলা তরজমা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ শপথ সম্মানিত কোরআনের, বরং তারা বিস্ময় বোধ করে যে তাদের মধ্যে থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছেন। আর কাফেরেরা বলে, এ তো এক আশ্চর্য জিনিস, আমাদের মৃত্যু হলে এবং আমরা মাটিতে পরিণত হলে আমরা কি পুনরুত্থিত হব? এ ফিরে যাওয়া সুদূর পরা হতো। অবশ্যই আমি জানি মাটি ক্ষয় করে তাদের কতটুকু, এবং এবং আমার কাছে আছে সম্যক সংরক্ষণকারী কিতাব। বস্তুত তাদের কাছে সত্য আসার পর তারা তাতে মিথ্যা আরোপ করেছে, অতএব তারা সংশয়যুক্ত বিষয়ে নিপাতিত। আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সূরা কফ এরই পাঁচ নম্বর আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সেই মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।